আমাদের কাজের ফিনিশিংটা এরকম আছে এখানে বুঝে যাচ্ছেন না যে এখানে পকেট পাল্লা কোনটা এটা পুরোটা হচ্ছে আপনার ডালাই নকশা এবং বক্স এই দুইটা দিয়ে করা বর্ডার মার্কস হচ্ছে আপনার কালো কালারের এবং মাঝখানে হচ্ছে গোল্ড কালার মার্কিন দেড় ইঞ্চি বাই ইঞ্চি অ্যাঙ্গেল পাকা আপনার ফোর মিলি মোটা অ্যাঙ্গেল দিয়ে আউট ফ্রেম করা হয়েছে চালি জালি যেগুলো দেখছেন এগুলো দুইশো তেইশ স্কোয়ার বার এবং হচ্ছে এটা তো আপনার ডালাই নকশা এবং এই এফ এস এর মালগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ স্টিল টেক কোম্পানি এগুলোর ফিটনেস হচ্ছে আপনার হাফ ইঞ্চি থেকেও বেশি এগুলো হাফ ইঞ্চি চাইতেও বেশি মানে আপনার 6 সুতার মতো এটা হচ্ছে আপনার 4 মিলি প্লেট ব্যবহার করেছে এই স্ট্রাকচার হচ্ছে আপনার তিন বক্স রিয়াল পানিস করা এটা হচ্ছে পাকা 14 গেজ মোটা বক্স দেখেন আমাদের সাইডের কবজা আমরা চারটা কবজা ইউজ করছি আসসালামু আলাইকুম শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত সুপ্রিয় ভিউয়ার আমরা চলে আসলাম মা বাবার দোয়া এই প্রতিষ্ঠানে আমরা কথা বলছি শাওন ভাইয়ের সাথে শাওন ভাই আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি কি অবস্থা এখন কি কাজ করছেন আপনারা এখন হচ্ছে আপনি ডালাই নকশার কাজ রাজতীয় রাউন্ড লেজার কাটিং যাবতীয় বারে যাবতীয় কাজ করে থাকি যাবতীয় কাজ করছেন আমরা শুরুতে যেটি চোখে লাগে যেই গেটটি চমৎকার মানে হলুদ লালের একটা কম্বিনেশনে চমৎকার একটা গেট

এবং এইটার এই ছোট গেটটাও একসাথে যাচ্ছে ওনার বাড়ির ব্যাক সাইডে আর কি ব্যাক সাইডের গেট এটা একটা চমৎকার এইবার একটু জানি গেট তো খুবই নান্দনিক ডিজাইনের হয়েছে এবং এইখানে যে লেজার কাটিং গেটের কাজ চলছে আমি যেখানে দাঁড়িয়ে আছি এইখানটা আরও একটি রাজকীয় গেট তৈরি হচ্ছে তো এইটার স্ট্রাকচারে কি দিয়েছেন শাহন ভাই এটা স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে আপনার তিন সরি ড্যার ইঞ্চি ভাই ড্যার ইঞ্চি অ্যাঙ্গেল পাকা আপনার ফোর মিলি মোটা অ্যাঙ্গেল দিয়ে আউট ফ্রেম করা হয়েছে ফোর মিলি অ্যাঙ্গেল দিয়ে পুরো আউট ফ্রেম করা হয়েছে আর হচ্ছে এবং হচ্ছে ভিতরে হচ্ছে আপনার বক্স এগুলো হচ্ছে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স সব হচ্ছে গ্যালভানিজ করা পাকা 14 গেজ মোটা বক্স এই 14 গেজের বক্সগুলো ব্যবহার করা হয়েছে জি এইখানটায় এখানে উপরে তিনটা লাইন এবং নিচেও তিনটা লাইন বক্সের এই চমৎকার একটা জিনিস এবং এইটি এই গেটে কয়টা চাকা হবে এই গেটে আপনার চাকা হবে দুইটা কারণ দুইটার বেশি যদি চাকা দিই মাঝখানে চাকাটা আপনার জাম কর জাম হয়ে যায় দুইটার বেশি চাকা দিলে চাকা জাম হয়ে যায় চমৎকার এই যে ঢালাইগুলো শাওন ভাই এই ঢালাইগুলোর থিকনেস কিরকম হবে এগুলো এগুলো ফিটনেস হচ্ছে আপনার হাফ ইঞ্চির থেকেও বেশি এগুলো হাফ ইঞ্চি চাইতেও বেশি মানে আপনার 6 সুতার মতন ছয় সুতার মতো এই এইস গুলো আছে তো এইটার প্রাইস কিরকম পড়লো এটার এটা আপনার পার স্কোয়ার ফিট পড়ছে হচ্ছে আপনার ষোলোশো টাকা যে কোনো প্রান্তে পাবে আপনাদের এই যে আমি তো বললাম তারপর আপনাদের এই প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা একটু বলে দেন প্রতিষ্ঠানের নাম হচ্ছে ঢাকা কামরাঙ্গিচ থানার পাশে থানার পাশে চোর মাদ্রাসার সাথে আর কি মাদ্রাসা রোডের শেষ মাথায় তাই তো চমৎকার একটা জিনিস এবং এই প্রতিষ্ঠান সারা বাংলাদেশে ডেলিভারি হা পে এই দে পূপর্ণগুলো দেয়া এবং তারা নিজেরা ফিটিং করে দিয়ে আসে চমৎকার এইবার একটু রাজকীয় গিটটায় এইটায় কি কি মালামাল দিয়েছেন এইটায় এখানে হচ্ছে আপনার সব হচ্ছে 223 স্কোয়ার বার জালি জালে যেগুলো দেখছেন এগুলো 223 স্কয়ার বার এবং হচ্ছে এটা তো আপনি ঢালাই নকশা এবং এই এফএস এর মালগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ স্টিল টেক কোম্পানি স্টিল টেক এর কোম্পানি স্টিল টেক এর কোম্পানি 1.2 এমএম এর এবং পিছনে মিরর শিট ব্যবহার করা হইছে মিরর শিটও দেয়া হয়েছে জি মিরর শিটটা কত এমএম এর মিরর শিটটা হচ্ছে আপনার 1 এমএম এবং 1 এমএম এই বক্স আছে হচ্ছে আপনার তিন দেড় সরি দেড় দেড় বক্স এটা হচ্ছে পাকা চোদ্দ গেজ মোটা গেল করা যেগুলো আপনি সহজে জং আসবে না চোদ্দ গেজের মানে বক্স পাইপ দেওয়া হয়েছে এবং দেখেন আমাদের সাইড এর কবজা আমরা চারটা কবজা ইউজ করছি চারটা কবজা ইউজ করেছেন বা এই চারটা কবজা এবং এই যে এই যে এগুলো পাই এগুলোর সাইজ কি এই যে জানি এগুলো 200 স্কয়ার বার 200 স্কয়ার বার দিয়ে এবং এটি একটা রাজকীয় গেট এই রাজকীয় গেটটি 2022 সাল থেকে ভাইরাল চলছে গ্রাম বাংলায় এই গেটটা খুবই পছন্দের প্রবাসী ভাইদের এবং এই যে এইটার মালামাল তো শুনলাম এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন এটা এটা স্কোয়ার ফিট হচ্ছে আপনি 1400 টাকা স্কোয়ার ফিট 1400 টাকা স্কোয়ার ফিটে এবং এইটি যাচ্ছে কোথায় এটা যাচ্ছে চাঁদবের বগুড়া বগুড়া যাবে বগুড়ার ভাইটা নিয়েছে প্রবাসী ভাইরা এই গেট গুলো খুবই পছন্দ করে চমৎকারী যে এখানে কবজা গুলো খুবই হেভি মোটা কবজা দেওয়া হয়েছে এক ইঞ্চি মোটা কবজা এবং এটি চোদ্দশো টাকা স্কোয়ার ফিটে এই কাজটি করা এবং এটাও তো পরিবহন অর্ধেক আপনারা দিয়ে দিচ্ছেন আপনারা দিয়ে দিবেন এই পাশে আরো একটা লেজার কাটিং গেট দেখছি যেটির কাজ চলমান রয়েছে এই লেজার কাটিং গেট যে কাজ এখন চলমান আছে আর কি এটা হচ্ছে আপনি ফোর মিলি প্লেট ব্যবহার করেছে ফোর মিলি প্লেট জি আর স্ট্রাকচারে স্ট্রাকচার হচ্ছে আপনি তিন ডার বক্স রিয়াল করা এটা হচ্ছে পাকা 14 গেজ মোটা বক্স 14 গেজের মোটা বক্স এবং এই যে একটা দুই পাল্লার গেট তাই না যে এটা দুই পাল্লা বাইরে খুলবে পকেট পাল্লা হচ্ছে আপনি ভিতরে খুলবে এটার মধ্যে আবার পকেট পাল্লাও আছে জি এখানেও পকেট পাল্লা আছে চমৎকার এর মধ্যে পকেট পাল্লাও আছে এই যে জিনিসটা পকেট পাল্লা বাইরে খুলছে এবং এই যে এই পাশে একটা গেট এবং আমার পেছনে আরো একটা গেট রয়েছে এটা কি দুইটা এক জায়গায় যাচ্ছে নাকি না এটা যাচ্ছে এটা যাচ্ছে আপনার বগুড়া এটাও বগুড়া যাবে জি এটা কালারের কাজ বাকি আছে আর কি এটা কালারের কাজ বাকি এগুলো কত টাকা স্কয়ার ফিটে দিয়েছেন এটা হচ্ছে আপনার 5 মিলে প্লেট ব্যবহার করা হইছে এবং আউট ফ্রেম হচ্ছে আপনার 3 দের বক্স পাকা 14 গেজ এবং হচ্ছে আপনার আউট জি অ্যাঙ্গেলটা ব্যবহার করা হয় হ্যাঁ এটা হচ্ছে আপনার 5 মিলি অ্যাঙ্গেল 5 মিলি অ্যাঙ্গেল জি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল এটা পার স্কয়ার ফিট পড়ছে হচ্ছে আপনার এই 1250 টাকা 1250 টাকা এবং এখানে নাম এইখানটায় লাই লাইল এবং আমাদের ওখানে মা লেখা আছে এবং এই ধরনের গেট এই ধরনের জিনিস লিখে নেওয়া যায় খুবই চমৎকার আর এই যে গেটটা এটা কি একইবারই নাকি দেখি অন্য বাড়িতে যাচ্ছে এটা যে এটা এটার হচ্ছে আমাদের রাজধানী রাউন্ড এটা হ্যাঁ এই ধরনটা হচ্ছে না হচ্ছে চাচা ভাতিজা চাচা ভাতি এটা হচ্ছে বাতিজার গেট এটা হচ্ছে ভাতিজার গেট জি উনি সর্ব ফার্স্ট টাইম আমাকে ওই গেটটা অর্ডার করে যে সময় আমার এটা অর্ধেক কাম গোছ ওনার পছন্দ হয়েছে ওনার ভাতিজা কেটে গেছে ওনার ভাতিজা ভাতিজার পছন্দ হওয়ার কারণে আরেকটা বাহ এটা তো সাইজ একটু লম্বা মনে হয় ভাতিজাটা নাকি জি এটা লম্বা এটা হচ্ছে আপনার 8 ফিট

নিয়মগুলো কি দর্শকদের বলে দেন একটুখানি যে আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের সাথে উনি যোগাযোগ করবে তারপর উনি যদি মাপ দিতে পারে আর মাপ যদি দিতে পারে তাহলে তো ওনার টোটাল বিল যা আসবে ওটা ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স আর যদি ওনার মাপ দেওয়ার লোক না থাকে বাড়িতে তাহলে আমরা যে মাপ নিয়ে আসবো আপনার মাপ নিয়ে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো প্রান্তে গিয়ে মাপ নিয়ে আসবেন এবং আপনারা দর্শকদের বলবো যে আপনারা এই নিজেরা মাপ নিতে গিয়ে গর্বর করবেন না একটা প্রপার যারা গেট বানাবে তাদের দিয়েই আসলে প্রপার মাপের প্রয়োজন তাহলে গেটগুলো সুন্দর ফিটিং হবে তা না হলে গেটে সমস্যা হয় এবং এই জন্য মাপের ব্যবস্থা যেহেতু ওনারা মাপ নিতে যায় আপনারা মাপ নিতে চলে যাবেন এবং মাপ নিতে চলে গেলেই তখন আপনাদেরকে অ্যাডভান্সে টাকা দিয়ে দিতে হয় আর এই গেটগুলো ফিটিং করার পরে বাকি টাকা পেমেন্ট এটা হচ্ছে করবে ওনাকে বুঝিয়ে দেয় বাদ বাকি পেমেন্ট নিয়ে আসবেন বাদ বাকি পেমেন্ট নিয়ে আসবেন তো এই যে রাজকীয় গেটগুলো এগুলো টেকসই কিরকম হয় যে এগুলো তো আপনারা আগের দিনে রাজা বাসাদের বাড়ির সামনে এখনো দেখবেন দাঁড়িয়ে আছে ঢালাই নকশার গেট ঢালাই নকশার গেট এখনো যুগের পর যুগ চলে যায় এগুলো যুগের পর যুগ চলে যায় ওকে আমরা ভিডিওটা এখানে শেষ করছি যারা এই ধরনের অর্ডার করতে চান স্ক্রিনে এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে আপনারা কথা বলে আপনারা কিন্তু আপনাদের বাড়ির জন্য এই ধরনের গেটগুলো অর্ডার করতে পারেন এবং এই প্রতিষ্ঠান থেকে অনায়াসে নিয়ে নিতে পারেন আজ এই পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ